এইখান থেকে শুরু করে একদম সেই শেষ মাথা অবধি কিন্তু সারিবদ্ধভাবে প্রতিমা রাখা রয়েছে। অসাধারণ কিন্তু একচালা সাবেকি যে প্রতিমা সেটা টানা চোখের অসাধারণ লাগে কিন্তু এই প্রতিমাগুলো। এখানে একটা রয়েছে, ওইখানে একটা রয়েছে। কিন্তু মা দুর্গা, মা কালীর মুখমণ্ডল যে হয় সেটা বানানো হয়েছে। তারা আমার মতো কলকাতাকে ভালোবাসো তারা কিন্তু এই ঘাটটাকে চেনো না, এরকম হতে পারে না, ঠিক আছে? তো এখানেই কিন্তু ইন্ট্রোটা দিলাম। Welcome to our new vlog. আজকে কিন্তু উল্টো রথের ঠিক পরের দিন, রথের দড়িতে টান পড়ে গেছে, এমনকি উল্টো রথের দড়িতেও টান পড়ে জগন্নাথ নিজে বাড়ি ফেরত চলে গেছে। এবার কিন্তু দুর্গার আসার কথা। দুর্গা আসতে কিন্তু আর তিন মাসের থেকেও কম সময়, আশি দিন মতো বেঁচে আছে। জোর কদমে কিন্তু কুমারটুলিতে কাজ চলছে। কাঠামো বাঁধা, প্রথম সেজেছে মাটি লেপা সেই কাজটা। চলো কুমারটুলিতে সেইটা কতদূর কী এগিয়েছে সব দেখাই এ টু জেড। আশা করি এই ব্লগটা ভালো লাগবে তোমাদের। টুলিতে এসে যে দুর্গাপুজো আর বেশি দিন বাকি নেই, কাজ যে জোর কদমে চলছে, এই সিনটা দেখেই তোমরা বুঝতে পারবে। দেখো নৌকা করে কিন্তু দুর্গা ঠাকুর বানানোর জন্য মাটি এসছে। মাটিগুলো কিন্তু এই গাড়িতে তোলা হচ্ছে। খুব সুন্দর কিন্তু লাগছে এই দৃশ্যটা, মনোরম দৃশ্য। কিন্তু অন্যান্য বারে যেরকম সামনের দিক থেকে ঢুকি, এইবারে কিন্তু সামনের দিক থেকে না ঢুকে পেছনের দিক থেকে ঢুকছি। রাখাল পালের স্টুডিওর সামনে চলে এসেছি। কি বিশাল সাইজের দুর্গা ঠাকুরটা দেখো, বিশাল সাইজের দুর্গা ঠাকুর। চলো কাছে গিয়ে দেখাচ্ছি। কিন্তু মা দুর্গা, মা কালীর মুখমণ্ডল যে হয় সেটা বানানো হয়েছে, অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। সেই নস্টালজিয়াটা যেন হিট করে গেল, এত সুন্দর। চলো কিছু সিনেম্যাটিক শর্টস দেখিয়ে দিই। প্রত্যেক স্টুডিওতে গিয়ে তো আর ডিটেলস দেওয়া সম্ভব নয়। চলো, স্টুডিওর ভেতরে কিন্তু বিশাল বড় একটা প্রতিমা রাখা রয়েছে, থিমের প্রতিমা। মা দুর্গার কোলে কিন্তু কার্তিক গণেশ বসে আছে। এত বড় থিমের প্রতিমা, মানে মিনিমাম সতেরো আঠেরো ফুটের দেখে যা মনে হচ্ছে।
এই স্টুডিওর ভেতরে কিন্তু মোটামুটি লাইটের ব্যবস্থা ভালো আছে, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু। পরস্পর সারিবদ্ধভাবে কিন্তু মা দুর্গাকে রাখা হয়েছে, দারুণ লাগছে। যে মাটির গন্ধ কুমারটুলিতে অসাধারণ। হাঁটতে হাঁটতে কিন্তু স্বপন পালের স্টুডিওর সামনে চলে এসেছি। স্বপন পালের স্টুডিওর মধ্যে কিন্তু দেখছি অসাধারণ কিন্তু একচালা সাবেকি যে প্রতিমা, সেটা টানা চোখের অসাধারণ লাগে কিন্তু এই প্রতিমাগুলো। এখানে একটা রয়েছে, ওইখানে একটা রয়েছে, খুব সুন্দর লাগে। আমার ব্যক্তিগত পার্সোনালি এই প্রতিমাগুলো কিন্তু অসাধারণ লাগে। এক চালের টানা, এক চালা টানা চোখের যে প্রতিমা সেটা। মাটির কাজ কিন্তু শেষ হয়েছে, রঙের কাজ শুরু হবে, এরকম একটা পরিস্থিতি। খুব সুন্দর লাগছে কিন্তু। এই স্টুডিওটা কিন্তু অসাধারণ লাগছে, কারণ সারিবদ্ধভাবে কিন্তু এইখান থেকে শুরু করে একদম সেই শেষ মাথা অবধি কিন্তু সারিবদ্ধভাবে প্রতিমা রাখা রয়েছে। ডিটেলিংয়ের কাজ কিন্তু অসাধারণ। সিনেম্যাটিক শট যখন দেখাবো তখন বুঝতে পারবে। তাছাড়া টানা চোখের মা দুর্গা কিন্তু রয়েছে। সিনগুলো কিন্তু অসাধারণ লাগে, যেন মনে হয় ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্যই অ্যালাইনমেন্ট করে রাখা। ঠাকুর তৈরির জন্য মাটি আসে দেখালাম, ঠাকুর তৈরি কতটা হচ্ছে দেখালাম। আরেকটা খুব ভালো জিনিস দেখাই, তোমাদের খুব ভালো লাগবে দেখে।
আমি নিয়ে যাব।
উল্টো রথ কিন্তু হয়ে গেছে, তাই জন্য কিন্তু প্রত্যেক স্টুডিওতে ঠাকুর যে বায়না দেওয়ার কাজ সেটা কিন্তু চলছে।
যেই ঠাকুরটা নিজের ব্লগের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার জন্য এক্সাইটেড ছিলাম, এই হচ্ছে কিন্তু সেই প্রতিমা। অসাধারণ সুন্দর কিন্তু যে সাজ, সেই সাজে কিন্তু সাজানো রয়েছে। চলো সিনেম্যাটিক শর্টস দেখিয়ে দিই।
অনেক সিনেম্যাটিক শটস দেখালাম। এরপর এই স্টুডিওতে এসেছি, অসাধারণ সুন্দর কিন্তু রাখা রয়েছে সবকটা কিন্তু টানা চোখের প্রতিমা এই সাইডে, এবং মাঝখানে কিন্তু টানা চোখের প্রতিমা, আর এই সাইডে কিন্তু যে নর্মাল রুদ্রাণী রূপের প্রতিমা, সেই প্রতিমাগুলো রয়েছে। অসাধারণ সুন্দর লাগছে। কুমারটুলিতে আসতে কার না ভালো লাগে, কিন্তু এখানে আসার দু তিনটে সমস্যা রয়েছে। তার মধ্যে একটা রয়েছে, এখানে এলে সময় কিছু মাপ খুঁজে পাওয়া যায় না যে কটা বাজে, কতক্ষণ ধরে আমি আছি, আর কোন স্টুডিওর ভিডিও নেবো, কোন স্টুডিও ভিডিও নেবো না, সেটা ভাবতে ভাবতে কিন্তু অনেকটাই টাইম চলে যায়। আর মনে হয় সব স্টুডিওতেই ভিডিও করি, সব কিছুই দেখাই, কিন্তু অনেকটা ভিডিও লম্বা হয়ে যাবে বা আমাদের অনেক সমস্যাও থাকে এডিটিংয়ের সময়, সেই জন্য সব কিছু মাথায় রেখে সব করা যায় না। চলো আরও কিছু দেখিয়ে দিই, তারপর এখান থেকে বিদায় নিয়ে নেবো। পেছন থেকে ভিডিও শুরু করেছিলাম, যেখান থেকে কুমারটুলি ঢুকি সেখান থেকে আমরা কুমারটুলি থেকে বেরোবো। তো একদম শেষে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও দেখিয়ে দিই। এই হচ্ছে কিন্তু মোহনবাসী রুদ্রপালের যে স্টুডিও সেটা বৃষ্টির জন্য কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। তাও চলো সামনে গিয়ে চেষ্টা করি, দেখি কতটা কি দেখা যাচ্ছে। তাহলে এই ছিল আমার দু হাজার পঁচিশে যে প্রথম কুমারটুলি ভ্লগ, কুমারটুলির প্রতিমা প্রিপারেশনের যে ভ্লগ সেটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কুমারটুলি কিন্তু অন্য অন্য খুঁটি পুজো বা অন্য অন্য যে কোনো দুর্গাপুজোর প্রিপারেশান ভ্লগের থেকে আলাদা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করে দিও, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ব্লগ পেতে গেলে, এবং শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সঙ্গে। এখানে যদি ফটোগ্রাফি করতে আসতে চাও, কতটা কি প্রিপারেশান সেটা দেখিয়ে দিলাম। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর ব্লগ নিয়ে।